হাইরে মধু, কি স্বাদের মধু, কেমনে কাটে মধু, এত কাটে কে মধু, মধু সব ফুরায় না। কেমনে কাটে হুজুরে, দর্শকরা আপনার দেখলে তাহলে দেখতেই যাবেন শুধু মধু।
ধান কাটা শুরু হয়েছে। হ্যাঁ, ধান কাটা, এই যে এখানে ধান কাটতেছে খুব তুমাল ব্যাগে।
তোমার ব্যাগে ভাই আমি এক মিনিট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো আজান খায় না, হ্যাঁ দেখবনি তুমাল ব্যাগে।
হ্যালো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা দেখতেছেন আমাদের গ্রামের ডাক্তার মোহাম্মদ Majedul ইসলামের খ্যাত চুক্তি দিছে আমাদের গেরস্ত হয়েছে।
আমাকে দেখালাম না, দেখাও না আমার কিছু।
তাহলে কিছু কন
এখানে হচ্ছে যে আমরা সবাই মিলে কাটতেছি, যে ক্ষেতের ফসল দেখাও, এদিকে এদিকে দেখো, ক্ষেতের ফসল কাটতেছি, দেখেন কত সুন্দর, প্রচন্ড রোদ। এদিকে ঘুরো,
আমি ধরে 10 টাকা
এদিকে ঘুরো, প্রচন্ড রোদ, আমরা তার মধ্যে ধান কাটতেছি। আর কি করার, ধান যেহেতু কাটতে হবে, এটি বাৎসরিক ফসল, আমরা কাটতেছি আর কি।
তাহলে তোমরা এখানে ধান কাটতেছো কি জন্য?
আসসালামু আলাইকুম। আমরা হচ্ছে ধান কাটতেছি, আমরা ছাত্র পোলাপান সবাই মিলেমিশে ধান কাটতেছি। এবং
হ্যাঁ,
কর্ম কখনো ছোট, কর্ম কখনো ছোট নয়, কর্ম যেটাই হোক।
আড়ি দাও, আড়ি দাও, আড়ি ফাঁসাই দিছে, দাও, ফাঁসাই দিছে, দাও, দাও, এই ঘুরা আড়ি মিহি দাও, আড়ি মিহি। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এ দেশের কৃষকরাই হচ্ছে দেশের ভবিষ্যৎ।
জাগাও জাগাও জাগাও,
এ দেশে কৃষকদের হচ্ছে তাদের ফসলই আমরা ভবিষ্যৎ হিসাবে আমরা খাবার গ্রহণ করি, এরাই আমাদের দেশের ভবিষ্যৎ।
ধান দেখো, ধান দেখো,
ধন্যবাদ সকলকে, ধন্যবাদ।
ওদেরকে দেখো, ওদের ওদের দেখো, মরক বাদ দাও, এ ধরছি ধরছি,
দর্শক বাইরে দেখতে পাচ্ছেন ধান কাটার, যদি
ধান ধান ধান।
আপনাদের মধু থাকে সামনে কাটা হবে।
কি রে কে কও?
ভাই শোনা যাচ্ছে
হ্যাঁ কও, আই কি রে
অনেক কি রে মধু মধু মধু,
মধু মধু
মধুকে ধান না ধান না ধান কও,
এটা মধু, এটা মধু বাড়া খা।
ধরো তুমি কও, তুমি কও, আমি কও না।
হুজুর আমি আশাটা জানি পূরণ করে আল্লাহ। আরে বাইরে দাও না
পোলায় পান মধু কামাই করে মধু।
হ্যাঁ আইগা দে, আইবার পালা তোমরা কাটো,
আমার বেলা আমি একলা ফেলাইছি আমাহে
আয় বলি শশা শশা মধু।
আই আমি ধরো।
ফেলাইছি আমাহে
তো যে যাই করে হচ্ছে ধান কাটা শুরু হয়েছে।
তো এখানে ধান কাটা শুরু হয়েছে, আপনারা দেখতেছেন ব্যাপক
হ্যাঁ, আমি কথা বলি।
ভাই গাছের নাম্বার দাও, গাছের নাম্বার দাও।
ব্যাপক। হ্যাঁ হ্যাঁ, সাদ্দাম
উঠে
প্রিয় দর্শক, আমরা হচ্ছি ছাত্র, কলেজের স্টুডেন্ট।
আলী 13 খুব আপনার হচ্ছে যে
উঠে হ্যাঁ সাদা মেরে বলে আমার
খুব তোমার ব্যাগে ধান কাটা শুরু হয়েছে কিন্তু এখানে এখানে দেখতেছেন কি কি অবস্থা তারিফ, ধান কাটতে চাও?
উদান যা উদান যা তো আইছে। হুজুর টিয়া দেন ভাই, টিয়া দাও।
কি ঠেকতেছে রোদের মধ্যে?
ওই দেখুন তো হুজুর, আমার ইন্টারভিউ দেন।
ভালো ঠেকতেছে?
অনেক ভালো, আমাকে ইন্টারভিউ দেন।
হ্যাঁ হ্যাঁ, ইসরায়েল কিবা ঠেকতেছে ধান কাটতে?
হুজুর খুব কষ্ট, কৃষকরা করে কি ভাইয়া?
হ্যাঁ, খুব কষ্ট, গরম গরম থেকে খুব গরম।
হ্যাঁ খুব গরম।
যারা ধান কেটেছেন এরকম গরমের মধ্যে তারা বুঝতেছেন বিষয়টা, খুব গরম কিন্তু। তার মধ্যে যে সবুর আলী তোমাল ব্যাগে শুরু করছে, ইসরায়েল, এরপর হচ্ছে তারিফ, জালাল, এরপর হচ্ছে সাদ্দাম, হ্যাঁ
ও ভাই টিয়া দাও, ভিডিও মেলা করছো, মরলে কেন ভিডিও করা শিখাই দিব, নগদ ফেসবুকে দিবা না, আর একটা তোমার তোমার নাম হবো।
সম্মানিত দর্শক, আমরা এই প্রচন্ড গরমের মধ্যে ধান কাটতেছি এবং আমরা হচ্ছে কলেজের স্টুডেন্ট।
আয়েব আলী, হ্যাঁ আয়েব আলী, হ্যাঁ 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 হ্যাঁ
কামলা কামলা দে
সবাই দোয়া করবেন আমরা যেন।
জি,
কলেজে দেয় না স্যার না কি মারবো তোমারে।
ধন্যবাদ সকলকে।
হুজুর বয়সটা দিবেন কি জানেন?
হ্যাঁ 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 ক,
চাকরি বাকরি করলাম না, এই হুজুর
দাঁত না যাই হয়েছে কি আবার বেজাল
না না, হুম হুম ক ক।
হুজুর আবার আসেন।
আবার
হুজুর চাকরি বাকরি করলাম না, এই কামটা আবার করে নাকি?
হ্যাঁ ইসরায়েল এখন বলো, ইসরায়েল কেমন লাগতেছে তোমার ধান কাটতে?
স্যার হুজুর খুব ভালো লাগতেছে আমার।
খুব ভালো লাগতেছে?
হ্যাঁ রোদের মধ্যে খুব আঙ্গুর না, হারা দিন আমরা এনজয় করি।
আচ্ছা
গরম করে না?
না
সবর হুজুর
হ্যাঁ বলো কি?
গরম গরম না।
লস হইতেছে, কাল লস হইতেছে, আঙ্গুর লস।
ধর পয়সা মেলা আছে।
আচ্ছা ঠিক আছে, হয়েছে তো, তোমার কাটো
এবার চুক্তি দে।
ইনে হো তো তোমার হচ্ছে যে
আপনি 500 টাকা দিয়ে দেন, আমরা তো অনেক
স্যালাই ওর স্যালাই আর টেস্ট স্যালাই।
স্যালাইন নে হো, আর স্যালাইন নে যে চিনি নে হো, আর বাসায় লেবু আছে, কালকে টাঙ্গাইল থেকে শহর থেকে লেবু আনছি, খুব ভালো লেবু, ফ্রেশ লেবু।
অক্লান্ত পরিশ্রম।
ওই লেবু দেওয়া সুন্দর করে এক ঠিলা শরবত বানা নেওয়া হো। যাও যাও
আর জালাল, তুমি দেখো আমাদের ফ্রিজে ঠান্ডা পানি আছে, সেখান থেকে কিছু পানি নিয়ে আসো।
ওই
দালাল স্পেশাল।
তোমার দায়িত্ব সরো জানান
হ্যাঁ হ্যাঁ,
যাও,
স্পেশাল একবার নিউ ঠান্ডা পানি দেবে, তা আছে চালু করে তুমি পানি নাও দাও।
স্পেশাল নিউ ঠান্ডা।
আর 50 টাকা দেবে।
ধরে যে জালাল, ধরো দশটা।
ক্যামেরা দেওয়া ভালো আমার কাছে না 200 100।